বলছেন আবু সাইদের গায়ে রাবার বুলেট লেগেছে, মেটাল বুলেট লাগে নাই। কিন্তু মানে জাতিসংঘের যে রিপোর্ট, সেখানে বলা হচ্ছে যে অন্তত দুটি শট ছিল যেখানে লেথাল মেটাল।
আমার কাছে কেন জানি মনে হয় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে সবাই সঠিক তথ্য এখনো দেন না। ইস্যুটা হচ্ছে গুলি কে ছুড়েছে, কিন্তু সেভেন পয়েন্ট সিক্স টু অস্ত্র পুলিশের না, এটা মিথ্যা কথা, প্রচুর পরিমাণে আছে।
তাহলে আওয়ামী লীগের যে সিনিয়র নেতারা, সাবেক মন্ত্রীরা বা সাবেক পদস্থ ব্যক্তিরা, তারা যেটা বলেন তাহলে সেগুলো তারা কিসের উপর ভিত্তি করে বলেন? এই যে
I I don't know, আমি জানি না। জাতিসংঘের রিপোর্ট আমি মানি না। তাহলে তো জাতিসংঘ আবার বলবে যে তাহলে আপনি পাঁচ তারিখে আগে আমাদেরকে ডেকেছিলেন কেন? জননেত্রী শেখ হাসিনা বলছেন তিনি সাংবিধানিকভাবে বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী। তাহলে আবার ওনার একজন সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, সে আবার নির্বাচন চাইছে। আমি মনে করি কোনো অবস্থায় বিদেশি কোনো শক্তির উপরে, অবশ্যই তারা আমাদের মিত্র হবেন, বন্ধু হবেন, তারা তাদের স্বার্থের কথা চিন্তা করে আমাদেরকে সহযোগিতা করবেন, কিন্তু নগ্নভাবে তো আমি কারো কাছে একেবারে নিজেকে সঁপে দিতে পারি না। যে আমি শুধু বিদেশি শক্তির উপর নির্ভর করছি,
আওয়ামী লীগ নগ্নভাবে, আমি যদি যেটা বুঝি সেটা যদি বলি, আওয়ামী লীগ কি নগ্নভাবে ভারতের কাছে নিজেকে সঁপে দিচ্ছে?
কিছুটা তো তাই। Do we really believe যে জনাব ওবায়দুল কাদের চাচা, ওনাকে আমি চাচা বলি, উনি আবার দলের সাধারণ সম্পাদক হিসেবে আওয়ামী লীগকে সংগ্রাম করে ক্ষমতা আনতে পারবেন?
এত তেল দেন কেন? মানে আপনি বলছিলেন যে চাটা, মানে এত চাটছেন কেন সবাই? চাটলেই লাভ হয়, না চাটলে হয় না, ব্যাপারটা এরকম।
বলতেছে, মিথ্যা কথা বলেই যাচ্ছে সমানে, লজ্জা শরম নাই তো, বেহায়ার দল।
বিএনপির সাথে সংলাপ বা আলোচনা, সমঝোতার একসাথে কাজ করার করতে একটা আগ্রহ প্রকাশ করেছিলেন।
কোন পাগল ছাগল মনে করে যে বিএনপির সাথে আওয়ামী লীগ মিলে একসাথে আন্দোলন করবে? যারা মনে করে তারা পাগল এবং তারা ছাগল দুটোই।
হ্যাঁ, কলকাতা, লন্ডন, নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাকর্মীদের নেতাদের বিলাসী জীবন। প্রশ্ন হবে লাগামহীন। জানতে চাই, জানাতে চাই এই সময়ের pulse of politics. Kolkata, London, New ইয়র্কে আওয়ামী লীগ নেতাদের বিলাসী জীবন। গেল বারোই এপ্রিল প্রথম আলোতে প্রকাশিত হয়েছে এমন খবর। দেশে যখন নেতাকর্মীরা হামলা মামলায় জর্জরিত, তখন দেশ ছেড়ে প্রবাসে বিলাসী জীবন নিয়ে কি ব্যাখ্যা নেতাদের? ক্ষমতা হারানোর পর দেশে কোণঠাসা অবস্থায় থাকা আওয়ামী লীগ সরব থাকছে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দলটির নেত্রী শেখ হাসিনা সহ নেতাদের নানান বিবৃতি, অভিযোগ, আত্মপক্ষ সমর্থন করে বক্তব্য, আবার কখনো কবিতা আবৃত্তি প্রচার করা হচ্ছে। কিন্তু এতে কি অর্জন করছে দলটি? দেশে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার পক্ষে যখন চলছে শক্ত প্রচারণা, তখন সম্প্রতি সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচনে যাবে না আওয়ামী লীগ। তাহলে কি করবে দলটি? কি ভাবছে দলের নেতাকর্মীরা? দলের পক্ষ থেকে কি বার্তা যাচ্ছে তাদের কাছে? এসব নিয়ে আলোচনায় স্বপ্নধারা নিবেদিত পালস অফ পলিটিক্সে আমার আজকের অতিথি আওয়ামী লীগ নেতা রাশেক রহমান। রাশেক রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পালস অফ পলিটিক্সের আয়োজনে।
আপনার কাছে শুরু করি যে দেশের রাজনীতিতে এখন অনেকটাই মানে মাঠের রাজনীতি বলতে আমরা যা বুঝি সেখানে আওয়ামী লীগকে খুব একটা একদম নাই বললেই চলে। সেখানে অনলাইন কর্মকাণ্ডে মোটামুটি আপনাদের একটা সরব উপস্থিতি দেখা যায়, আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য, বিবৃতি এগুলো শোনা যায়। আমি সেরকমই একটা বিষয় নিয়ে শুরু করতে চাই। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, তিনি অফিসিয়াল ফেসবুক পেজে, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে তিনি তার বক্তব্য তো আসছে, আপনারা শোনেন সেটি। তিনি এক একটা বক্তব্য সম্প্রতি তিনি বলছেন, প্রতিটি হত্যাকাণ্ডই ছিল পরিকল্পিত, কবর থেকে লাশ তুলে ফরেন্সিক করলেই স্পষ্ট হবে। এবং তিনি মুগ্ধ আবু সাইদের মৃত্যুর কথা উল্লেখ করছেন এবং বলছেন আবু সাইদের গায়ে রাবার বুলেট লেগেছে, মেটাল বুলেট লাগে নাই। কিন্তু মানে জাতিসংঘের যে রিপোর্ট সেখানে বলা হচ্ছে যে অন্তত দুটি শট ছিল যেখানে লেথাল মেটাল প্যাটেলই মানে প্যালেটেই আসলে প্রাণ হারিয়েছে, এরকম একটা কনক্লুশনে জাতিসংঘ টানছে। মানুষ আসলে কোনটিকে কোনটিকে মানুষ নেবে? এবং তিনি আরো একটা সাথে বলি, তিনি বলছেন আমি হত্যা করিনি, আওয়ামী লীগ হত্যা করেনি, পুলিশ হত্যা করেনি, বরং পুলিশকে হত্যা করা হয়েছে। মানে আওয়ামী লীগ হত্যা করেনি, পুলিশ হত্যা করেনি, এই বক্তব্যটা মানুষ আসলে কতটা আস্থা বা বিশ্বাসের সাথে নিচ্ছে বলে আপনারা দলের রাজনীতিবিদ কর্মীরা মনে করেন?
আপনাকে নতুন বছরের শুভেচ্ছা। শুরুতে এমন একটা প্রশ্ন করলেন, এটা এটা উত্তর দেওয়া তো আচ্ছা দেখেন, আমার কাছে কেন জানি মনে হয় বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে সবাই সঠিক তথ্য এখনো দেন না, আমার কেন জানি মনে হয়।
হুম
আমি কথাটা আপনার প্রশ্নের উত্তরটা এভাবে দিতে চাই। প্রথমত, জুলাই অগাস্টের আন্দোলনে সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ কখনো একপক্ষীয় হয় না। তা তাহলে ইতিহাসের জন্য, সময়ের জন্য, ন্যায় বিচারের জন্য আওয়ামী লীগ সমর্থিত যে সরকার, সেই সরকারের পক্ষ অবলম্বন করে পুলিশ হোক, বিজিবি হোক, র্যাব হোক অথবা সেনাবাহিনী হোক, যেই গুলি অথবা আইন শৃঙ্খলার ক্ষেত্রে যে সকল হাতিয়ার প্রয়োগ করার সুযোগ রয়েছে প্রয়োগ করেছেন, এবং তার যে ভিডিও ফুটেজগুলো আছে সেগুলোর জবাবদিহিতা বা সেগুলোর ব্যাপারে বক্তব্য দেওয়ার দায়িত্ব তো কারো না কারো একজন আছে। তো সেই বক্তব্যটা যদি কেউ দিয়ে দেন তাহলে আমি মনে করি অনেকটাই এই রহস্যের অবসান ঘটে। আর পরিকল্পিত হত্যাকাণ্ড যারা করেছে, বঙ্গবন্ধু কন্যা যে কথাটা বলছেন, সেই ক্ষেত্রে অবশ্যই একটা পরিস্থিতি পরিবর্তিত হলে হয়তোবা সেই উত্তরগুলো পাওয়া যাবে। প্রবলেমটা হয়ে যাচ্ছে কি যে দিনের শেষে আমরা তো রাজনীতি করি যাদেরকে নিয়ে, তারা কি দেখছে সেটা আমাদেরকে চিন্তা করতে হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রত্যেকটা জায়গায় এত বেশি এই তথ্যচিত্র বা এই অডিও ভিজুয়াল কন্টেন্ট যে এই ব্যাপারে আওয়ামী লীগের পক্ষ থেকে পরিষ্কার কোনো বক্তব্য যদি না আসে, তাছাড়া প্রতিনিয়ত আমরা কিন্তু যারা এইসব কন্টেন্ট দেখতেছেন তাদের থেকে দূরত্ব তৈরি করছি। এখন আমি যদি মনে করি যে এই কন্টেন্ট দেখছে স্পেশালি জেনজি বা মিলেনিয়ালরা, তাদেরকে আমাদের প্রয়োজন নাই, তাহলে তার কোনো কথা আগানোর কোনো প্রয়োজন নাই। কিন্তু at the end of the day, যেমন ধরেন আমি আসলে জাতিসংঘের রিপোর্টের থেকেও বেশি চিন্তিত কোথায়, একটা কিছুদিন আগে একটা ডকুমেন্টারি বেরিয়েছে পনেরো মিনিটের, যেটা যাত্রাবাড়ি থানার ওখানে শুটিং বা কিলিং হয়, ওই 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 সংস্থাটা, হ্যাঁ হ্যাঁ ওই সংস্থাটার নামটা ভুলে গেছি, ওরা সেপ্টেম্বর মাসে বের করেছিল।
হ্যাঁ, তিন মাস আগের ভিডিও।
তো আমি খুব নিবিড়ভাবে সেটা দেখলাম। এখন এইটার ব্যাপারে তো একটা ন্যারেটিভ আপনার থাকতে হবে, এবং নেত্রী যে কথা বলছে কথা সত্য, আওয়ামী লীগ তো এই হত্যাকাণ্ড করেন নাই। আওয়ামী লীগের আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হিসেবে এর সাথে কোনো সম্পৃক্ততা নাই বলে আমি বিশ্বাস করতে চাই এবং আমি বিশ্বাস করি। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, সে রাজনীতি করে। এখন আমি আবার একটা শব্দ কিন্তু ব্যবহার করেছি, আওয়ামী লীগ সমর্থিত সরকার। সেই সরকারে যারা ছিলেন, যে হায়ারার্কিতে চেইন অফ কমান্ডে ছিলেন, তারা যদি অনুগ্রহ করে, অথবা আমি এভাবে বলি, আমি তাদের পায়ে পড়ি, তারা তাদের দায়িত্বের জায়গাটা যদি পরিষ্কার না করেন, তাছাড়া আমরা যারা শুধুমাত্র আওয়ামী লীগের কর্মী, যাদের কোনো নির্বাহী পদ ছিল না, যাদের সরকারে কোনো অবস্থান ছিল না, যারা রাজনৈতিক একটা বিশ্বাসে বিশ্বাস করে, তারা সকলে বিপদগ্রস্ত। অর্থাৎ এই যে আপনি ধরেন, আমি যেই ভিডিও চিত্রতে কিলিং স্প্রি দেখলাম, আমি তো পুলিশের গুলি করা দেখছি, তাই না ভিডিওতে? এখন অন্য সাইড থেকে গুলি করছেন কি করছেন না সেটা আমি অতটা দেখি নাই, তবে যেটুকু দেখা যাচ্ছে তাতে করে পুলিশের ভূমিকাটাকে ভুল বোঝার অনেক সুযোগ রয়ে গেছে।
হুম, ভুল বোঝার কেন বলছেন?
এখন যিনি, কারণ ওখানে ন্যারেটিভটা